আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটা রাজনৈতিক দলের কর্মী সেই দলের এক নেতার সামনে সেই দলের নেতার প্রশংসা করতে গিয়ে, মানুষের সামনে তাকে পরিচয় করিয়ে দিতে গিয়ে এমন একটা কথা বলেছেন যেটা মুসলিম হিসাবে আমাদের জন্য আদৌ বলা উচিত নয়। সেই কর্মী তার নেতার সামনে মানুষদেরকে বলেছেন যে তিনি যদি আমাদেরকে জাহান্নামেও নিয়ে যান, আমরা তার সাথে জাহান্নামে যেতেও রাজি আছি। অথচ আমরা মুসলিম হিসেবে আমরা কামনা করি যে আমরা জাহান্নামে কখনো যাব না, আমরা জান্নাত চাই। তো আসেন, সেই বক্তব্যটা আমার মুখ থেকে না শুনে ভিডিও থেকেই আপনাদেরকে দেখাই। আপনারা মনোযোগ সহকারে বক্তব্যটা শুনবেন এবং আপনাদের মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আর এই কথাটা যে বলেছেন, এই কথাটা আদৌ বলা উচিত কিনা মুসলিম হিসেবে, সেটাও আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। চলেন আমরা সেই ভিডিওটা একটু স্ক্রিনে দেখি।
তার নেতৃত্বে তিনি যদি জাহান্নামেও যায়, আমরা তার পিছনে চোখ বন্ধ করে জাহান্নামে চলে যেতে পারবো। আমার সেই নেতা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব, সংগ্রামী সদস্য সচিব, জননেতা জনতা ভাসানী, জনাব আখতার হোসেন।
তো এখানে আপনারা ভিডিওর মধ্যে স্পষ্ট শুনেছেন সেই কর্মী নেতার সামনে কথাটা কি বলেছেন, যে তার নেতৃত্বে তিনি যদি আমাদেরকে জাহান্নামেও নিয়ে যান, আমরা জাহান্নামে যেতেও রাজি আছি। আসলে বিষয়টা হচ্ছে কিয়ামতের ময়দানের অবস্থাটা এরকম হবে, এই যে যেই নেতাদেরকে বিভিন্ন ধরনের কথা বলে উপরে উঠানো হচ্ছে বা কর্মীদের বিভিন্ন কথার কারণে নেতারা যদি আটকে যান, তখন নেতারাও কিন্তু আল্লাহ পাকের কাছে তার জবাবদিহি এরকমভাবে করবেন যে সে যা বলেছে আমি তা থেকে মুক্ত, আমি তাকে এগুলো বলতে বলি নাই। তো এরকমভাবে আল্লাহর সামনে কিন্তু প্রত্যেকেই নিজের দায়কে সারিয়ে নেবে, নিজে দায় সারা হয়ে যাবে। অথচ আমরা নেতাকে খুশি করতে গিয়ে এমন এমন কথা বলে ফেলি যেগুলো আমার ঈমান, আমল, পরকাল এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আঘাত হানে। আমরা মুসলমান হিসেবে আমরা কখনো চাই না যে আমরা কেউ যদি আমাদেরকে জাহান্নামে নিয়ে যায় তাহলে আমরা জাহান্নামে চলে যাব। একটা হচ্ছে অনিচ্ছা সত্ত্বেও গুনাহের কাজ করা বা না জেনে না বুঝে গুনাহের কাজ করা, জাহান্নামের পথের দিকে যাওয়া। আর একটা হচ্ছে এই কথাটাই বলা যে সে যদি আমাদেরকে জাহান্নামেও নিয়ে যায় আমরা জাহান্নামে যেতে রাজি আছি। এই কথাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারাই বুঝতে পারছেন। এই বক্তব্যটা যেই ভাই দিয়েছেন এবং যার ব্যাপারে দিয়েছেন, যাকে উদ্দেশ্য করে বলেছেন বা যাকে সামনে নিয়ে বলেছেন, তাদেরকে নিয়ে আমার কোনো মন্তব্য নেই বা তাদেরকে নিয়ে আমার কোনো বক্তব্য নেই। জাস্ট আমার এই কথাটা খারাপ লেগেছে মুসলিম হিসেবে, তাই আমি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে অলরেডি একটা ভাইরাল বক্তব্য, সোশ্যাল মিডিয়াতে অলরেডি শেয়ার করা একটা বক্তব্য, এই জন্য আমি আপনাদের কাছে শেয়ার করে আসলে মুসলিম হিসেবে একজন নেতাকে খুশি করতে গিয়ে এরকম কথা বলা উচিত কিনা এটা আপনাদের কাছে জানার জন্য চেয়েছি। এরকম আপনাদেরকে জানাতে চেয়েছি যে আসলে আমরা নেতাকে খুশি করতে গিয়ে বা অন্যকে খুশি করতে গিয়ে কতটুকু নিচে নামতে পারি এবং নিজেদের মুসলমানিত্বের পরিচয় ভুলে গিয়ে যেই জিনিসকে আমরা সবসময় ঘৃণার চোখে দেখি, যেটাকে আমরা সবসময় ঘৃণা করে আসি, সেই জিনিসটাই আমরা আরেকজনকে খুশি করার জন্য করে থাকি অবলীলায়।
তো প্রিয় দর্শক, যেই ভাই এই কথাটি বলেছেন তার এই কথাটিকে আপনারা কীভাবে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই জন্য তারা যেন এরকম আরেকজনকে খুশি করতে গিয়ে এরকম কথা না বলে, যেই কথায় আল্লাহ বেজার হন, আল্লাহ নারাজ হন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।